আমার হাসি দেখে খুশি হইও না, ভিতরের কষ্ট দেখলে কান্না করে দেবে, চোখের পানি ধরে রাখতে পারবে না। ওহে আমার আপন মানুষ, আমি বিষ পান করি নাই, কিন্তু তোমাদের ব্যবহারে আমি বিশেষ স্বাদ পাই।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন।
আমারে টকাইছে যারা, খুব কাছের মানুষ ছিল তারা। আমি বিশ্বাস করে টকলাম, আর তারা স্বার্থ নিয়ে করলো জয়। ওহে আমার আপন মানুষ, তোমরাও একদিন ভয়ঙ্কর ভাবে টকবে। আর এটা আমার অভিশাপ নয়, ইতিহাস কয়, কাউকে টকালে নিজেও টকতে হয়।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন।
সৎ মা কখনো মা হয় না, সতীন কখনো বোন হয় না। ওহে পুরুষ শুনো, টাকার কাছে নারী বিক্রি হয়, নারীর কোনো শখের পুরুষ হয় না।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে।
আবেগ দিয়া জীবন চলে না, মুখের কথা সিরা ভিজে না। ওহে মায়াবতী নারী, পুরুষের লাইফ স্টোরি জানতে আইসো না, চোখের কাজল নষ্ট হয়ে যাবে, কান্না ধরে রাখতে পারবে না।
সম্পর্ক।
যদি সৃষ্টিকর্তার সাথে কোনোদিন কথা বলতে পারতাম, তাহলে একটা কথা জিজ্ঞেস করতাম, ওহে আমার মালিক, জীবন সঙ্গী যদি আগে থেকে ঠিক করে দাও, তাহলে ভুল মানুষের মায়া কেন কঠিনভাবে জড়িয়ে দাও?
সম্পর্ক বদলে গেল একটি।
নিঃশ্বাস আর বিশ্বাস, ওই দুইটাই মূল্যবান। নিঃশ্বাস চলে গেলে জীবন শেষ, আর বিশ্বাস চলে গেলে সম্পর্ক শেষ।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর।